বেশ কিছুদিন ধরেই বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, তাই মামুনির কাছে আবদার করেই ফেললাম গোকুল পিঠে খাবো। ঠিক সেই কথা মতোই মামুনি লেগে পড়ল পিঠে বানাতে। প্রথমে মামুনি কিছুটা আটা চেলে নিল, আর এই দিকে আমি হাঁড়িতে দুধ ফোটাতে লাগলাম। এবার মামুনি কিছুটা ময়দা চেলে নিয়ে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালোভাবে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে গোলাতে লাগলো, যাতে এই ব্যাটারটায় কোনো গুটি ভাব না থাকে। আর ব্যাটারটা যদি ভালোভাবে না ফেটানো হয় তাহলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না, সফট হবে না। আর এদিকে দুধের মধ্যে আমি কিছুটা বড় এলাচ 3 থেকে 4টে আর একটা তেজপাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আর এদিকে প্রায় 200 গ্রামের মতো চাঁচি আমি ছোট ছোট করে গোল করে চ্যাপটা আকারের করে নিলাম। ব্যাটারটা বেশ রেডি হয়ে গেছে। ব্যাটারটার বেশ এই ঘনত্বেরই হবে যাতে পিঠেগুলো সফট সফট হয়। আর দুধটা ফুটে এলে তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার কড়াইতে তেল দিয়ে সেই ব্যাটারটায় চাঁচি দিয়ে দুই সাইডে ভালোভাবে কোট করে নিয়ে তেলে একটা একটা করে ছেড়ে দিতে হবে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। যখন এগুলো লালচে রঙের হয়ে যাবে তখন এগুলোকে তুলে নেব। মামনি আমাকে একটা খেতে দিয়েছিল, দেখুন কি সুন্দর সফট হয়েছে আর ভেতরটা কি সুন্দর জালি জালি ভাব হয়েছে। ব্যাটারটা যদি ভালোভাবে মাখা না হয় তাহলে কিন্তু পিঠেগুলো সফট হবে না।
ওটাকে বলে আলুর আমরসা।
পিঠেগুলো সব ভাজা হয়ে গেলে গরম গরমই দুধে ভিজিয়ে দিতে হবে। বেশ অনেকক্ষণ, মানে 5 থেকে 6 ঘন্টা ভেজানো হবে। অনেকক্ষণ পিঠেগুলো ভেজানো থাকলে বেশ সফট হয়ে যাবে, যাতে মুখে দিলেই গলে যায়। দেখুন আমি মাটি নিয়ে বসে গেছি, দারুণ হয়েছিল পিঠেগুলো।